আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি একটা পেয়ারার বাগানে। পেয়ারার বাগানের পরিচর্যা এবং এর সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আমরা একটু আপনাদেরকে জানাবো। চলুন আমরা সরাসরি চলে যাই সেই কৃষক ভাইয়ের কাছে যারা এখানে দেখাশোনা করছেন। এটা হচ্ছে মূলত সেই বাগানটা। কিছুদিন আগেই হয়তোবা ফল হারভেস্ট করছে, বাজারে তুলছে। ভাইরা কেউ আছেন? দর্শক আমাদের সাথেই যুক্ত থাকুন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি এই যে ইয়াং দুইটা কৃষক, তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং এই বাগানের পরিচর্যা সম্বন্ধে খুঁটিনাটি বিষয় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি?
আমি আল্লাহ দিলে ভালো আছি ভাই, আপনাকে
ভাই আপনার নাম, ঠিকানা সহ এই জায়গার ডিটেলস একটু যদি বলতেন।
ভাই আমার নাম ইমরান, আমার বাসা শ্রীরামপুর পশ্চিমপাড়া, বুঝছেন?
জি
আমরা এনি এটা হলো বালিয়াডাঙ্গি কুটির ফরির পাড়ের পপির পাশে আমরা এই ক্ষেতটা করেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি করছেন মূলত এখন, কি পরিচয়?
আমি এখন মূলত এই যে লম্বা লম্বা এই যে ফেরার ডোকা বড় হয়ে গেছে, এই ছেটে দিচ্ছি, ছেটে দিলে এতে কড়ি আসবে, আরো গাছটাও ভালো হবে, ধরও আসবে বেশি।
জি আচ্ছা আচ্ছা। ও তার মানে দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে একটা ফলের যে আপনার ফুল চলে আসছে অলরেডি, মানে হচ্ছে এই গাছটা আপনার কেটে দেওয়ার পরে এই যে ফলগুলো আসছে এগুলো।
হ্যাঁ, এগুলোর ফল আসবে, ছোট ছোট না দিলে লম্বা হলে এতে ফল হয় না, এমনি ঝাঁপাই যায় গাছটা, ভালো একটা ডক হয় না। এই ছেটে মেটে দিলে ভালো একটু ফল ফুল হলে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা এই পর্যন্ত কয়বার এই গাছের বয়স কত এবং কতবার ফল ছিঁড়ছেন?
এই গাছের বয়স বছর খানিক, এক বছর আছে, এক বছর আছে, একটা দরকে বলে বিক্রি করেছি।
এক বছর। আচ্ছা আচ্ছা, তো কি কি পরিমাণে পেয়েছিলেন এবং আপনাদের আশাবাদী যা করছিলেন আপনারা সেই তুলনায় কি আপনারা হ্যাপি?
আল্লাহ দিলে একটু হ্যাপি, কিন্তু আল্লাহ দিলে সামনের টার্মে একটু ভালো হবে। এতে এ তো নতুন এবারে, তো সামনের বার একটু ফলন বেশি হবে।
জি দর্শক আমরা আসলে চাকরির পিছনে ছোটাছুটি করি, এই যে তরুণ উদ্যোক্তা একদম দেখেন আরেকটা ভাই আছে, আমরা তাদের কাছে নিয়ে যাব আপনাদের। চাকরির পিছনে না ছুটে যার যে জায়গা জমি আছে এই কৃষি, আপনি যদি মানে বেকার ভাই যারা আছে তাদের সম্বন্ধে দু এক কথা বলতেন।
বেকার যারা বাইরে যারা আছে এরা যদি এই ফেরার খ্যাত কেউ করে, ফেফো খ্যাত করে, ধানের চাষ করে, এতে আনে বর্তমান যুগে সরকার চেঞ্জ হওয়াতে আনে বর্তমান লাভবান হতে পারে আশা করি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাজ করেন, আমরা আব- আবার আপনার কাছে আসবো। দর্শক, আমরা এখন আরেকটা আরেকটা একদম খুব ন- তরুণ উদ্যোক্তা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো মূলত এই ক্ষেতের অনার না?
জি জি ভাই।
আচ্ছা, তো আপনি যদি আমাদেরকে একটু জানাতেন যে আপনার এই পেশায় আপনি একজন, আমি যতটুকু জানতে পারলাম আপনার সাথে কথা বলে যে আপনি একজন শিক্ষিত পার্সন, সবকিছু মিলে আপনি এই পেশায় কেন এবং
আসলে ভাই বর্তমান শিক্ষা ব্যবস্থা যে অবস্থা, আমরা লেখাপড়া অনেক দূর করে চাকরি বাকরি তেমন পাইনি।
জি
তাই এখন নিজেরাই নিজেদের মতো কিছু করার চেষ্টা করছি। এই পেয়ারা বাগান করেছি, কিছু পেঁপে বাগান আছে।
জি তো
এই বাড়ির বাসায় থেকে যাক মোটামুটি একটা ইনকামের আর কি অন্যান্য সোর্স খুঁজতেছি, সেই হিসাবে এই পেয়ারা বাগান করা।
আচ্ছা, কি মনে করতেছেন নতুন চাষা হিসেবে এবং তরুণ উদ্যোক্তা হিসেবে আপনার?
নতুন চাষা হিসেবে মোটামুটি চলছে। এখন ভালো ফল পাইতে গেলে তো আরো কিছুদিন ওয়েট করতে হবে। নতুন বাগান মোটামুটি আশা চাইতেও মোটামুটি বেশি পাওয়া গেছে, কিন্তু দেশের পরিস্থিতি অস্থিতিশীল থাকায় আপনার অনেক দিন বাজারটা সঠিকভাবে দাম পাওয়া যায়নি, বাজারে সঠিকভাবে মাল পৌঁছাইতে পারিনি, এর জন্য কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি আমরা।
রাইট রাইট রাইট।
তা নাহলে মোটামুটি ভালো একটা রেজাল্ট হইতো আর কি।
দর্শক, আমার এই কৃষক ভাইটা সত্য কথা বলতে কি সচরাচর এরকম মানুষ আমাদের বাংলাদেশের হাইট অনুযায়ী খুব কমই মেলে। উনি হচ্ছে অনেক হাইট, ওনার সাথে কথা বলতে গেলে মাথাটা উঁচু করে মনে করেন কথা বলতে আইসো। উনি <laughs> তরুণ উদ্যোক্তা, বয়স খুব বে- খুব বেশি না, একজন শিক্ষিত পার্সন। তো আপনি সবকিছু জেনে বুঝেই তো এই পেশায় আসছে।
জি জি।
জি। এর পেছনে আপনার এর পাশাপাশি কি মি- মিশ্র টাইপের আছে নাকি, এই যে পেঁপে বাগান না পেঁপের গাছ?
জেনে পেঁপে আছে,
আচ্ছা,
কিছু আপনার সবজি চাষ হিসেবে বেগুন চাষ করা আছে, বেগুন লাগানো আছে।
তার মানে আপনার তাহলে কিছুই কেনা লাগে না, মানে সবজি টবজি এই যাবতীয় যা।
হ্যাঁ মোটামুটি চলতেছে আর কি ভাই।
যাক, শুক্রিয়া, আপনি আসলেও এগিয়ে যান টান টান উত্তেজনায়। দর্শক, আমরা কোনো একদিন আবার নিয়ে আসবো এই যে গাছগুলো ছাঁটাই হচ্ছে, এর পরিপূর্ণ যখন ফল আসবে এবং হারভেস্ট করবে, আমরা তখন আপনাদেরকে আবার নিয়ে আসবো এই বাগানটিতে। এবং আমরা দেখতে চাই এই তরুণ উদ্যোগ ভাই যারা এই উদ্যোক্তা সাথে জড়িত আছে, হুম, এনারা আসলে কত দূর যেতে পারে, আমরা এদেরকে ফলো করতে চাই। Because of আমাদের দেশে অনেক মানে বেকার যে ভাই ও বোনেরা আছেন, তারা চাকরির পিছনে না ছুটে নিজে কিছু করার চেষ্টা করেন।
ওই সামনে যান, মাজারটা লম্বা।
পাশাপাশি আপনারা মনে করেন সবাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন, এটাই হচ্ছে আমাদের সবার প্রত্যাশা। ভাইয়া, এই যে এখন যে মনে করেন এই যে ফুলটা আসছে না, এই যে দর্শক আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মূলত কতদিন পর হারভেস্টের উপযোগী হবে?
হ্যাঁ এটা আরো বিশ পঁচিশ দিন পরে আমরা এটাকে পলিথিন বা চল্লিশ তিরিশ দিন পরে বানবো, তারপরে আরো ধরেন আরো কিছুদিন যাবে, এক মাস হয় ঘরে দুই মাস লাগবে।
হারভেস্ট হওয়ার উপযোগী হইতে।
হুম
তার মানে হচ্ছে তাহলে আপনি এই এই যে এখন তো প্রচুর ফল আসছে মাশাআল্লাহ, আশা করতেছেন এই ফলটাতে মোটামুটি দাম পাবেন।
হ্যাঁ, জি জি, তখন হয়তো পরিস্থিতি পরিস্থিতি ভালো হইলে দাম পাওয়া যাবে ভালো।
আচ্ছা, এখন আমার একটু ইনফরমেশন দেন এবং কৃষক ভাই বোনেরা যারা আছে, আপনি এই যে গাছটা এখন যে ছাটে ছাঁটাই বলে একে না, ছাঁটাই করছেন, এর মূলত আসলে মানে কার্যকারিতা কি, আসলে কি সুফল আসবে?
হুম হুম। পাতা কত এটা কাইটে দেওয়ার পরে আপনার দেখেন নতুন করে আবার এই বের হবে, পাতা বের হবে, নতুন করে কুড়ি বের হবে, নতুন এই যে সাথে কুড়ি আসতেছে, এই যে দেখেছেন কাটার পরে এই যেগুলো কাটার পরে এই ফলগুলো দাঁড়াই গেছে, এই যে দেখেন।
হ্যাঁ দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি পরিচর্যা সার মাটি
এটা তো দেওয়াই লাগে।
দেওয়াই লাগে। দর্শক আসলে এই যে প্রতিটা গাছেই কি দারুণ ভাবে ফল আসছে, আল্লাহর নিয়ামত। হ্যাঁ, প্রতিটা গাছে যে কি পরিমাণে ফল আসছে মাশাআল্লাহ। জমিটা আমি যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি একটা প্যানিং শটের মাধ্যমে, মোটামুটি ভালোই একটা বড় জমি।
কিছু কিছু পেয়ারা পিপি করার পরেও।
এই যে কিছু কিছু গাছে দর্শক পেয়ারা এই যে আপনার এখনো পলি করা আছে। ভাইয়া আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে কিছু কিছু গাছে আপনার মানে বেশ কিছু পেয়ারা হারভেস্টের উপযোগী,
হ্যাঁ, ওটা আমরা কিছুদিনের ভিতরে উঠাবো,
কিছুদিনের ভিতরে উঠাইবেন।
মানে আজকেও কেটে দিতে পারি বিকালে।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য অল টাইম শুভকামনা। আপনি দুর্বার গতিতে এগিয়ে যান, একটা আইকন হয়ে যান এলাকার নতুন উদ্যোক্তা হিসেবে।
ঠিক আছে ভাই,
আপনার জন্য অল টাইম শুভকামনা, ভালো থাকবেন আপনি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আপনার কাছ থেকেও বিদায় নেব, তার আগে আপনি এই ক্ষেতের সাথে কি শুরু থেকে আছেন না?
জি ভাই, আমি এই ক্ষেতের শুরুতেই।
যাক ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা আচ্ছা।
দর্শক আমরা আসলে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।